আজ হঠাৎ করেই বাসায় পিঠা বানানোর সিদ্ধান্ত নিলাম। মজার এক অভিজ্ঞতা। এটা শুধু খাবার নয়, এটি ছিল একসাথে থাকার আনন্দ, ভালোবাসা আর ছোট ছোট মুহূর্তের সমাহার। চলুন তাহলে শেয়ার করা যাক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই এক মজার মজার অভিজ্ঞতার গল্প। হ্যাঁ, আজকে হঠাৎ করে কিন্তু বাসায় পিঠা বানানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। সকালবেলা কিছুটা অবাক হয়ে ভাবলাম, কেন না আজকের দিনটা একটু স্পেশাল করা যাক। আর সেই ভাবনা থেকে শুরু হলো পিঠা তৈরির এক মজার পর্ব। পিঠাপুলির ভাজি, হালুয়া, ময়দা সব কিছুই যখন আমি নিয়ে শুরু করলাম, প্রথমে একটু থমকে গেলাম, কিন্তু তারপর যখন দেখলাম শাশুড়ি মা, আমার ছেলে, সোহানা সবাই মিলে একসঙ্গে যোগ দিল, তখন বুঝলাম পিঠা বানানো শুধু খাবার প্রস্তুত করার ব্যাপার না, এটি কিন্তু আসলে পরিবারের সাথে একসাথে সময় কাটানোরও একটা বিশাল সুযোগ। আর এরই মাঝখানে ঘরে ঢুকেছি বাবুকে দেখতে, দেখছি ঘরে একটা চমৎকার কিন্তু বিরাট একটা ব্যাপার। কি হলো, দেখলাম আমাদের জাতীয় পাখি দোয়েল ঘরের মধ্যে জানালা দিয়ে হঠাৎ করে ঢুকে গেছে, সে আর বের হতে পারছে না। আমি আর আমার ছেলে মিলে দেখলাম এবং জানালাটা আরও সুন্দর করে খুলে দিলাম যেন পাখিটি খুবই সহজে বাইরে বের হয়ে যেতে পারে। তো সেই সময়টা আমার কাছে কেন জানি না আমার এবং আমার ছেলের কাছে খুবই মজার লেগেছে এবং সোহানাও সেই দৃশ্যটি উপভোগ করছিল যে ঘরের মধ্যে খুব সুন্দর মতো আসলো এবং তেমনই সুন্দর মতো চলে গেল। প্রত্যেকটা মানুষের জীবনটাও ঠিক এমনই, কিন্তু সুন্দর মতো আমরা পৃথিবীতে আসি এবং কেমন সব কিছু স্মৃতি ছড়িয়ে দিয়ে আমরা কিন্তু এভাবেই চলে যাই। তো যাই হোক, এই যে আমরা সবাই মিলে কিন্তু খুব আনন্দ করতে করতে পিঠা বানাচ্ছিলাম এবং হই হুল্লোড় করছিলাম, সব কিছু প্রসেসিং করে নিয়েছিলাম এবং বাবুর স্কুল, ড্রয়িং সব কিছু শেষ করে সন্ধ্যার দিকে সবাই মিলে আমরা পিঠা বানাতে শুরু করে দিয়েছিলাম। তো হয়তো বা শর্ট টাইমে করেছি, কিন্তু সবাই মিলে এবং আমার ছেলে অনেক হেল্প করেছে। মাশাআল্লাহ, আমার ছেলেটা কিন্তু সত্যিই বড় হয়ে গেছে।
আমার ছেলেটা আজকে কত কাজ করছে গো। তুমি আজকে কত কাজ করছো আব্বা? আহারে, চলো খেয়ে নাও একটু আগে, আরো কাজ করে গা খাবা। সব পিঠাগুলো তো তুমি এখানে একবার সাজালা, আবার হচ্ছে ওখানে নিয়ে যাই দিচ্ছ। আসলে আজকে অনেক কাজ করেছে ছেলে। চলো ওগুলো আগে নিয়ে চলো। ওরে বাপরে, ও তো না, ও তো না আব্বা, একটা, হ্যাঁ একটা, এই তো। চলো, আর নিও না, আর নিও না উপরে।
সব কিছু মিলিয়েই খুব সহজ আর বেশ মজাদার ছিল পিঠা তৈরি। আর পিঠা তৈরি হবার পর সবাই মিলে বসে যখন গরম গরম পিঠা খাচ্ছিলাম, তখন শুধু মনে পড়ছিল দুই বোনের কথা এবং দুই জামাইয়ের কথা, যেহেতু তারা আমাদের সঙ্গে সেদিন যোগ দিতে পারেনি। তো বড় আপুকে আমরা তো দিতে পারিনি আমি বানিয়ে, বাট মিশু আপুকে মানে আমার ছোট ননদকে আমি বানিয়ে দিয়ে পাঠিয়েছিলাম। তারপরেও এটুকুই মনের শান্তি যে একজনকে হলেও খাওয়াতে পেরেছি। কিন্তু ইনশাআল্লাহ বড় আপু আসলে তাকেও চেষ্টা করব, কিন্তু একসঙ্গে হলে মজাটা কিন্তু আর একটু বেশিই হতো। তো সব মিলিয়ে এই ছোট্ট কাজটি কিন্তু আমাদের দিনটাকে সত্যি সুন্দর করে তুলেছে। তাহলে আপনারাও কখনো এমন হঠাৎ সিদ্ধান্ত নিন, পিঠা বানানোর মতো ছোট্ট একটি কাজের মাধ্যমে পুরো পরিবারের সাথে ভালো সময় কাটানোর। আর সব কিছুর শেষে কিন্তু আমি বিতরণ করতে বসে গেছিলাম, সবাইকে দিলাম আমার ছোট ননদের বাসায় বা দু একজন যাকে দেওয়ার দিলাম, এবং আমি খেতে বসে গেছিলাম একদমই লাস্টে। আমার ছেলে মজা করে খাচ্ছিল আর অনেক মজার লেগেছে। পিঠা বানানো মানেই মনে হয় যেন একটা মজার ব্যাপার, সবাই মিলে আনন্দে সেই সময়টুকু কাটানো। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।